লম্বা থ্রো বাংলাদেশের অনুকূলে, বল আবারও ক্লিয়ার করলেন, সেই জায়গা থেকে আবার থ্রো ইন বাংলাদেশের অনুকূলে। সেক্ষেত্রে আবারও লম্বা একটি থ্রো, কোথায় দিলেন? আবারও থ্রো ইন, তিন নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় থ্রোটি নিবে। আবারও ক্লিয়ার করলেন, ডিফেন্স লাইন খুবই স্ট্রং। বাংলাদেশ আক্রমণে, সুন্দর একটি পাস, বিল্ড আপ করে ভেতরে ঢোকার চেষ্টা, এখনো বলের দখল রয়েছে বাংলাদেশের কাছে। এই মুহূর্তে কিছুটা এলোমেলো ফুটবল, আসলে রেফারির সংকেত, ফাউলের সংকেত দিলেন রেফারি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় মিনিটের খেলা চলছে। লম্বা ক্রস, লম্বা ক্রস, বিল্ড আপ করে ঢোকার চেষ্টা, দারুণ! এই মুহূর্তে আবারও ক্লিয়ার করলেন। কিছুটা আক্রমণাত্মক ফুটবল দেখতে পাচ্ছি বাংলাদেশের প্লেয়ারদের কাছ থেকে। রাইজিং স্টার বাংলাদেশ এই মুহূর্তে দারুণ সূচনা করেছে, মোমেন্টাম যদি ধরে রাখতে পারে আশা করি গোলের দেখাও পেয়ে যাবে। দুর্দান্ত একটি অ্যাটাকের চেষ্টা, কিন্তু ক্রসটি করলেন, গোলকিপার সেক্ষেত্রে সতর্ক, তার নিয়ন্ত্রণে নিয়ে নিলেন। সুন্দর একটি ভলি। দর্শকদের বিশেষ অনুরোধে আজকের কমেন্ট্রিটা বাংলায় করা হচ্ছে। থ্রো ইন আর্জেন্টিনার অনুকূলে, তৃতীয় মিনিটের খেলা চলছে। নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কিছুটা ড্রিবল করে ভেতরে ঢোকার চেষ্টা, বিপজ্জনক এরিয়া, গোল হতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে সতর্ক বাংলাদেশের ডিফেন্ডার। রক্ষণভাগ জমাট রক্ষণভাগ বলবো। বিশ নম্বর পরিহিত খেলোয়াড় বল পায়ে আগাচ্ছে তিন নম্বর।
দর্শকদের বিপুল সংখ্যক কমেন্ট দেখা যাচ্ছে, সেক্ষেত্রে উনিশ হাজার দর্শক আমাদের সাথে যুক্ত হয়েছে। আপনারা কমেন্ট করে জানান আপনারা কাকে সাপোর্ট করছেন। অবশ্যই আমরা চাইবো বাংলার দামাল ছেলেরা জয় ছিনিয়ে আনুক। ফাইনালে খেলার জন্য এই জল তাদের, এই জয় তাদের অপরিহার্য। যেহেতু ব্রাজিলের কাছে প্রথম ম্যাচ হেরেছে, বাংলাদেশের জন্য এই জয়টা খুবই গুরুত্বপূর্ণ। দুর্দান্ত একটি ক্রস, বিপজ্জনক এরিয়া, গোল হতে পারে। এখনো বিপজ্জনক এরিয়াতে রয়েছে, বিপদ কাটেনি কিন্তু। দুর্দান্ত এবং এবং গোল, গোল! অসাধারণ, বাংলাদেশ এগিয়ে যাও দুর্বার গতিতে। অসাধারণ ফিনিশ বাংলার দামাল ছেলেরা দেখিয়ে দিল। চার মিনিটের মাথায় সে বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। What a finish! This is brilliant start for Bangladesh. You beauty. আমরা আবারও দেখবো রিপ্লেতে। কিছুটা ড্রিবল করে ভিতরে ঢোকার চেষ্টা, নয় নম্বর জার্সি পরিহিত নিয়ন্ত্রণ রেখে তার হাতে ক্রস করলেন, সেক্ষেত্রে মিস করলেন। বিশ নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় আবারও সেই ক্ষেত্রে একেবারে ফাঁকা জায়গায় পেয়ে কোনো মিস করলেন না। অসাধারণ গোল, বাংলাদেশ এক আর্জেন্টিনা শূন্য। Can you believe it? This is amazing, isn't it? অসাধারণ শুরু আমি বলবো বাংলাদেশের। আর্জেন্টিনা কামব্যাক করার চেষ্টা করবে অবশ্যই। দারুণ শুরু, এই মুহূর্তে চাপে রয়েছে আর্জেন্টিনা। চার মিনিটের মাথায় বাংলাদেশের গোলের দেখা পেয়ে গেল বাংলার দামাল ছেলেরা। শেষ পর্যন্ত কি লিড কি ধরে রাখতে পারবে কিনা সেটাই দেখার বিষয়। Let's hope for the best. Come on Bangladesh, you can do it. We better believe. লম্বা একটি পাস, এখনো পজিশন বাংলাদেশের হাতে, কিন্তু পজিশন হারালো। বলের নিয়ন্ত্রণে আর্জেন্টিনা, আক্রমণের চেষ্টা, সুন্দর একটি ক্রস, লেফট উইং দিয়ে ঢোকার চেষ্টা, একই করলেন, গোল কিক বাংলাদেশের অনুকূলে।
বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাসুদ রানা আমাদের প্রথম গোলটি করেছে, অসাধারণ। এবং বিপদের সম্ভাবনা আর্জেন্টিনা আক্রমণে, অসাধারণ একটি সেভ, ডিফেন্ডার সেক্ষেত্রে সতর্ক, রক্ষণ ভাগে দৃঢ়তায় বেঁচে গেল Bangladesh। Amazing save I would say. গোলকিপারের কিছুটা অবহেলা আমি বলবো সেক্ষেত্রে ছিল, বাট that was amazing. রক্ষণ ভাগের দৃঢ়তায় এ যাত্রায় বেঁচে গেল বাংলাদেশ। শেষ রক্ষা কি হবে তার উত্তর দেখার জন্য চোখ রাখুন বক্সিং এর পেজে। Latin Bangla Super Cup twenty twenty six second match, Bangladesh versus Argentina. Goal kick,
সবাই লাইক করে দেন আর কমেন্ট করেন কে জিতবে, বাংলাদেশ নাকি আর্জেন্টিনা।
পাঁচ নম্বর পরিহিত খেলোয়াড় পাস দিলেন, কিন্তু ভুল পাস। সেই ক্ষেত্রে বলের নিয়ন্ত্রণ আর্জেন্টিনার হাতে, লম্বা করে বাড়ালেন, কিন্তু কোথায় দিলেন এই কর্নার। রক্ষণ ভাগের ভুলে কর্নার কিক পেয়ে গেল আর্জেন্টিনা।
সবাই কমেন্ট করেন কে জিতবে, বাংলাদেশ নাকি আর্জেন্টিনা।
সেক্ষেত্রে দেখা যাক কোনো গোল হয় কিনা। কামব্যাক করার দৃঢ় চেষ্টায় টিম আর্জেন্টিনা। ক্যাসপারকে দেখতে পাচ্ছি আমরা, দু নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, লম্বা কর্নার এবং একটু গোলের সুযোগ, এখনো বিপদ কাটেনি। চেষ্টা করেছিল শেষ মুহূর্ত, কিন্তু বল চলে গেল গোলবারের উপর দিয়ে। ক্যাপ্টেন ছিল সেই ক্ষেত্রে
সবাই লাইক করে দেন,
বাতিস্তুতা তুসি,
উড়াদুরা কমেন্ট করেন কে জিতবে।
দু নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, আর্জেন্টিনা দলের ক্যাপ্টেন। কিন্তু সেই ক্ষেত্রে বেঁচে গেল বাংলাদেশ আমি বলবো। আবারও আক্রমণের চেষ্টা বাংলাদেশ, থ্রোইন বাংলাদেশের অনুকূলে। চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আজম খান ছোট ছোট পাসে খেলছেন, লম্বা ক্রস কার উদ্দেশ্যে বাড়ালেন এবং অসাধারণ অসাধারণ রিসিভ করলেন, এগিয়ে যাচ্ছেন, বিপদের সম্ভাবনা। আবারও রক্ষণ ভাগের ভালো দৃঢ়তায় আর্জেন্টিনা এই মুহূর্তে বলের পজিশন নিয়ে গেল।
গোলকিপার এক্ষেত্রে কিকটি নেবে Maximiliano Wizarwicki, Argentine goalkeeper. Long goal kick, header, মাঝ মাঠে বল, ফ্রি কিক বাংলাদেশের অনুকূলে।
সবাই লাইক করে দেন আর কমেন্টে বলেন কে জিতবে।
দশ মিনিটের খেলা চলছে, বাংলাদেশ এক শূন্য গোলে এগিয়ে আর্জেন্টিনার বিরুদ্ধে। তেইশ হাজার দর্শক ইতিমধ্যে যুক্ত হয়েছে আমাদের সাথে। অসাধারণ ভাবে এগিয়ে যাচ্ছে আক্রমণে বাংলাদেশ। ডি বক্সের কাছাকাছি বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বল কেড়ে নিলেন, সেই ক্ষেত্রে আর্জেন্টিনা বিপদের সম্ভাবনা হতে পারে, কাউন্টার এটাকে আর্জেন্টিনা, কিন্তু এ কি করলেন? এখনো আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আপ্রাণ চেষ্টা করছে বলের কন্ট্রোল নেওয়ার জন্য। বিশ্বতক চাকমা এক্ষেত্রে ছিল, বলের কন্ট্রোল হারালেন। অসাধারণ হেডার, আবারও আক্রমণে বাংলাদেশ। বাংলার দামাল ছেলেরা দ্বিতীয় গোলের সন্ধানে। এই যাত্রায় কর্নারের বিনিময়ে সেভ করলো আর্জেন্টিনার রক্ষণভাগ। দেখা যাক দ্বিতীয় গোলটি আদায় করে নিতে পারে কিনা বাংলাদেশ। লম্বা একটি থ্রো, বিপদ হতে পারে সেক্ষেত্রে, ক্লিয়ার করলেন বলটি সেই ক্ষেত্রে রক্ষণভাগের প্লেয়াররা। কাউন্টার এটাকে আর্জেন্টিনা, দেখা যাক কি হয়, বিপদ হতে পারে। দূর থেকে সেক্ষেত্রে ট্রাই করলেন, দুর্বল শট আমি বলবো, কোনো বিপদ নয়, গোল কিক বাংলাদেশ।
কে জিতবে সবাই কমেন্ট করেন, আর্জেন্টিনা নাকি বাংলাদেশ?
ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ক্যাপ্টেন কামাল মৃধা, থ্রোইন আর্জেন্টিনার অনুকূলে।
সবাই লাইক করে দেন,
আর্জেন্টিনার যুব দল, আমরা জানি আর্জেন্টিনা একটি শক্তিশালী ক্লাব খেলছে এফবি ল্যাটিন সুপার কাপে।
সবাই কমেন্ট করেন ওরা কে জিতবে।
লিওনেল মেসির দল, ডিয়াগো ম্যারাডোনার দল আর্জেন্টিনার অসংখ্য ভক্ত রয়েছে বাংলাদেশে, আমরা সেটা জানি। সেই Argentina defending World Cup champion.
আর্জেন্টিনা ফ্যানদের সারা আমরা আশা করছি এই
আসে নাই।
যাও।
মুহূর্তে।
হামদা চলে গেল, হয়ে গেছে।
অবশ্যই সবার আগে দেশ, যেহেতু বাংলাদেশের সাথে খেলা চলছে, আমরা চাইবো অবশ্যই আমাদের দামাল ছেলেরা জয়টি ছিনিয়ে আনবে। লম্বা একটি থ্রো বাড়ালেন সেই ক্ষেত্রে বারো নম্বর যে গোলটি করেছিলেন,
হ্যাঁ, শাসি মাঝে
আউট করে গেছে,
অসাধারণ একটি ক্রস, আবারও
আবার আমি উঠ করে গেছে আমাদের।
আবারও throw in again for Bangladesh. আবারও বাংলাদেশের দখলে বল, নয় নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়, লম্বা একটি শট, গোলবার মিস করলেন। সেক্ষেত্রে আবারও গোল কিক আর্জেন্টিনার অনুকূলে। গোলকিপার ম্যাক্সিমিলিয়ানো উইজার ভিকি গোল কিকটি নিতে যাচ্ছেন। খেলার পনেরো মিনিট, বাংলাদেশ এক শূন্য গোলে এগিয়ে। থ্রো ইন বাংলাদেশের অনুকূলে। ক্যাসপার হক, অসাধারণ একজন প্রতিভাবান প্লেয়ার আমরা জানি। ক্যাসপার হক, বিশ্বতক চাকমার সেই উদীয়মান প্লেয়াররা বাংলাদেশের হয়ে জয় কি চিনিয়ে আনতে পারেন কিনা শক্তিশালী আর্জেন্টিনার বিরুদ্ধে, সেটা এখন দেখার বিষয়। চৌত্রিশ হাজার দর্শক যুক্ত হয়েছে এই মুহূর্তে আমাদের সাথে। F B Latin Bangla Super Cup twenty twenty five উপভোগ করছে এফ বক্সিং প্রমোশনের পেজে। আক্রমণে আর্জেন্টিনা।
কিছুটা ধীর গতির খেলা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। আর্জেন্টিনা কামব্যাক করার জন্য যথেষ্ট চেষ্টা করছে, সেই ক্ষেত্রে বাংলাদেশ লিডটি বাড়িয়ে নেওয়ার চেষ্টায়। বিশ্বতক চাকমা দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ছিল, সেই ক্ষেত্রে আবারও বল আর্জেন্টিনার দখলে, আক্রমণে আর্জেন্টিনা, ভুল পাস, আবারও আক্রমণে আর্জেন্টিনা, বিপদ হতে পারে, সেক্ষেত্রে দারুণ একটি শট ছিল, মিস করে গেল। অসাধারণ একটি সুযোগ ছিল সেক্ষেত্রে আর্জেন্টিনার সমতায় ফেরার, সেটা হলো না। দেখা যাক সেই ক্ষেত্রে রিপ্লে, রিপ্লেটি আমরা যদি দেখে নিতে পারি। অসাধারণ একটি শট ছিল, অল্পের জন্য এ যাত্রায় বেঁচে গেল বাংলাদেশ। আক্রমণে বাংলাদেশ, বিশ্বতক চাকমা, কেসপার হক আবারও বাড়ালেন, ইব্রাহিম হাসিব নওয়াজ, ইব্রাহিম হাসিব নওয়াজ গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। আক্রমণে বাংলাদেশ, সুযোগ কি হবে? সেক্ষেত্রে রক্ষণভাগের দৃঢ়তায় আবারও বেঁচে গেল আর্জেন্টিনা। ব্যাক পাস ক্যাসপার হক, এক্ষেত্রে ক্যাপ্টেন ক্যাসপার হক, আজম খান, ইকরামুল ইসলাম, সুন্দর একটি ডিফেন্স, বল ছিনিয়ে নিলেন। কিছুটা এলোমেলো ফুটবল লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। ম্যাচের উনিশ মিনিট, উত্তাপ ছড়িয়ে পড়েছে গ্যালারিতে। বাংলাদেশ এই মুহূর্তে এক গোলের লিডে আছে। আর্জেন্টিনা কামব্যাক করার আপ্রাণ চেষ্টায়। বিশ্বতক চাকমা কিছুটা আঘাত পেয়েছে।
সেক্ষেত্রে বিশ্বতক চাকমা ছিল না, my bad. A boxing promotion আয়োজিত বাফুফের সহায়তায় A B Latin Bangla Super Cup twenty twenty five. ব্রাজিলের বিপক্ষে হারের পরে ঘুরে দাঁড়িয়ে আর্জেন্টিনার বিপক্ষে জয় কি ছিনিয়ে আনতে পারবে কিনা বাংলাদেশ? Let's hope for the best. Everyone is eagerly waiting. আক্রমণের চেষ্টায় আর্জেন্টিনা, রক্ষণভাগে সেক্ষেত্রে বলটি ক্লিয়ার করে ফেললেন। থ্রো ইন আর্জেন্টিনার অনুকূলে। আবারও আক্রমণে বাংলাদেশ। সুন্দর একটি বল বাড়িয়ে বাড়িয়েছেন, বিপদ হতে পারে, বিপদ হতে পারে, এবং গোল! You beauty boy, what a goal! Cool and calm finish. সে ক্ষেত্রে ছিল মানিক, নয় নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়, অসাধারণ একটি ফিনিশ। বাংলাদেশ দুই শূন্য গোলে এগিয়ে, Rising star Bangladesh. You beauty boy, বাংলার বাঘেরা জয় ছিনিয়ে আনতে দৃঢ় প্রতিজ্ঞ। নয় নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়, জাত স্ট্রাইকার, আমরা দেখতে পাচ্ছি সুন্দর করে বলটি বাড়িয়েছিলেন, অসাধারণ একটি ফিনিশ আমি বলবো। খুব ঠান্ডা মাথায় বলটি জালে পাঠালেন নয় নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় মানিক ছিল সেই ক্ষেত্রে। দ্বিতীয় গোল বাংলাদেশের, আর্জেন্টিনা দুই শূন্য গোলে এই মুহূর্তে পিছিয়ে। Can we believe in our, এবং গোলের সম্ভাবনা বলতে না বলতে আর্জেন্টিনার, কিন্তু গোল রক্ষকের দৃঢ়তায় বেঁচে গেল বাংলাদেশ। খেলা জমে উঠেছে, বাইশ মিনিটের খেলা এখনো চলছে, ইতিমধ্যে বাংলাদেশ দুই শূন্য গোলের লিড নিয়ে নিল। এটাকেই বলে comeback. This is what comeback is. We really appreciate our Bangladesh Tigers is on fire.
এই মুহূর্তে গোলকিপার কিছুটা ইনজুর্ড, সেক্ষেত্রে ফিজিও মাঠে প্রবেশ করেছেন। প্রথম গোলটি এসেছিল মাসুদ রানা, বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, এবং দ্বিতীয় গোলটি এসেছে নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মানিকের কাছ থেকে। দুই শূন্য গোলে এগিয়ে বাংলাদেশ, জয় কি ছিনিয়ে নিতে পারবে অ্যাথলেটিকো শ্যারলন ক্লাবের এগেনস্টে Bangladesh rising star? This is amazing, absolutely amazing in National Stadium, Dhaka, Bangladesh is leading by two zero against Argentina. Atletico Charolais.
সবাই লাইক করে দেই, আর কে জিতবে কমেন্টে বলেন। ইতিমধ্যেই আর্জেন্টিনা দুই গোল খাইছে, বাংলাদেশ শূন্য, দুই শূন্য গোল, বাংলাদেশ দুই আর্জেন্টিনা শূন্য।